সুন্দর নারী এবং পুরুষ পৃথিবীর সব দেশেই আছে, কিন্তু এটা সত্য যে কিছু দেশ এবং জাতি ভাগ্যবান যে তাদের দেশের নারীরা অন্যান্য দেশের নারীদের তুলনায় অনেক সুন্দরী এবং আবেদনময়ী। আর এরকমই পৃথিবীর সবচেয়ে সুন্দরী নারীদের দেশের তালিকা প্রকাশ করা হলো। ব্রাজিল। ব্রাজিলের লাটিন অঞ্চলে সবচেয়ে বেশি সংখ্যক ফিটনেস মডেল নারী আছে, আর আপনি সেই স্থানের মধ্যেই খুঁজে পাবেন বিশ্বের সবচেয়ে সেরা সুন্দরী নারীকে। তাদের সবাই স্বর্ণকেশী শ্যামাঙ্গিনী নারী যারা কিনা তাদের সেক্সি খেলাধুলার জন্য উপযোগী এবং খুব আকর্ষণীয় দেহের জন্য বেশ পরিচিত। রাশিয়া। রাশিয়ার নারীরা সারা বিশ্বে ব্যাপকভাবে প্রশংসার দাবিদার তাদের লোভনীয় চোখ, পরিষ্কার ত্বক, ভালো উচ্চতার সাথে সুন্দর ফিগারের জন্য। ভেনেজুয়েলা। মিস ইউনিভার্স এবং মিস ওয়ার্ল্ড সুন্দরী প্রতিযোগিতায় অধিকাংশ বিজয়ী দেশ ভেনেজুয়েলা। ভেনেজুয়েলার মেয়েরা খুব সাধারণ, যারা সাধারণত লম্বা, স্লিম শরীরের সাথে আবেদনময়ী চেহারার অধিকারিণী হয়ে থাকে। ইন্ডিয়া। বিভিন্ন সংস্কৃতির সাথে যুক্ত একটি বহুজাতিক দেশ ভারত, যেখানে আছে সমগ্র বিশ্বের অধিকাংশ সুন্দরী নারী। তাদের বিষণ্ণ রূপ এবং দীপ্তিশীল চামড়ার জন্য তাদের খুব সুন্দর হিসাবে অনেক বিশেষজ্ঞর কাছে গণ্য করা হয়। আর্জেন্টিনা। আর্জেন্টিনার নারীরা সৌন্দর্য সচেতন নারী হিসাবে খুব জনপ্রিয়। সর্বদা তারা তাদের ত্বক এবং চুলের যত্ন করে এবং মনোযোগ দেয় তাদেরকে যাতে সবচাইতে সেরা সুন্দরী দেখায়, এসবের দিকেই তাদের বেশি ঝোঁক। এছাড়াও তারা সর্বশেষ ফ্যাশন চলন প্রবণতার সাথে তাল মিলিয়ে চলে। সার্বিয়া। স্লাভিক এবং মধ্যব্য বংশগতি সার্বিয়া মেয়েদের প্রধান বৈশিষ্ট্য। তাদের অধিকাংশই প্রায় নিরানব্বই শতাংশ আছে লম্বা এবং সুন্দর ফিগার এবং আকৃষ্টকারী আবেদনময়ী আকর্ষণীয় চোখ। দক্ষিণ কোরিয়া। দক্ষিণ কোরিয়ার নারীরা দেখতে নিষ্পাপ তরুণীদের মতো। তাদের ন্যাকাস্বরূপ সুন্দর চেহারার সাথে রয়েছে বন্ধুসুলভ এবং মনোরম ব্যক্তিত্ব। তাদের ত্বক ফর্সা এবং পরিষ্কার এবং এর সাথে রয়েছে ঝলমলে কালো চুল এবং খুব আকর্ষণীয় শারীরিক গঠন এবং মাঝারি উচ্চতা। ফ্রান্স। ফ্রেঞ্চেস নারীরা তাদের বাহিরে ব্যক্তিত্ব এবং দৃষ্টিভঙ্গি এবং শক্তিশালী ফ্যাশন সচেতনতার জন্য বেশ জনপ্রিয়। তারা স্বর্ণকেশী এবং এর সাথে রোমান্টিক এবং বাস্তব বুদ্ধি সম্পন্ন ক্ষমতার জন্য তারা বেশ আবেদনময়ী। ইটালি। ইটালিয়ান নারীদের সৌন্দর্য বর্ণনা করলে বলা যায় তারা সত্যিই অত্যন্ত সুন্দর, যাদের আছে জলপাই পাকা ত্বক, বাদামি চুল এবং আবেদনময়ী দেহ গঠন। ইউক্রেন। বিশ্বের কিছু বিরল সুন্দরী এবং সাহসী নারী ইউক্রেন থেকে আসা। তারা খুব সাধারণ কিন্তু দেখতে বেশ আকর্ষণীয়, আবেদনময়ী। তাদের চালচলন এবং দৃষ্টিভঙ্গি অনেকটা রাশিয়ান নারীদের মতো। সুতরাং পরিশেষে বলা যায় পৃথিবীর সব দেশেই কম বেশি আকর্ষণীয় সুন্দরী নারী রয়েছে।
তবে ওপরের দশটি দেশের মেয়েরা সত্যিই অন্য দেশের মেয়েদের তুলনায় বেশি সুন্দর বলা যেতে পারে। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।